আসসালামু আলাইকুম বিহস আবেদ লেটনিক শপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম বিয়স আজকে আপনি দেখাবো বাজারের সর্বোচ্চ সেরা একটি স্টিল ব্লেন্ডার এবং লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের একটি স্টিল ব্লেন্ডার এবং দুই সালের অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের অসাধারণ কালারের এবং হাই কোয়ালিটির একটি স্টিল ব্লেন্ডার এবং বাংলাদেশের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এল জি ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড এল জি ব্র্যান্ডের জুসল মডেলের জুসল মডেল এল জি ব্র্যান্ড এল জি ব্র্যান্ড হয়ে এল জি মডেল হয়ে জুসল মডেলের স্টিলের ব্লেন্ডার এবং ফুরি নন স্টিল ব্লেন্ডার এবং সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের একটি স্টিল ব্লেন্ডার বৃহস্তার আগে আমার অ্যাড্রেসটি বলে দেবো আবিদ ইলেকট্রনিক শপ শাহাদ হোসেন মার্কেট চাঁদ মসজিদ রোড মসজিদের বিপরীত রসুলপুর আশাবাবাদ কামরাঙ্গের চর মোবাইল নম্বরটা জিরো ওয়ান ডাবল সেভেন ডাবল থ্রি ডাবল ওয়ান সেভেন সিক্স ফোর জিরো ওয়ান নাইন আর ট্রিপল এইট ওয়ান এইট ডাবল সেভেন ওয়ান এই নাম্বারে কল করে অন্যান্য কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন আর বৃহস যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন বৃহস চলেছে বিস্তারিত ভিডিওতে বৃহস আজকে আপনি দেখাবো একদম সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি স্টিল ব্লেন্ডার এবং ফোর ইন ওয়ান মিক্সার গ্রাইন্ডার ওয়ান ফোর নন এদিন এক দুই তিন চার মোটর লিখিয়া পাঁচটা ওয়ান স্টিল ব্লেন্ডার এবং সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং কি ফুললি এস এর ফুল এস এস এর যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং মরচা পড়বে না এবং পড়ে গেলেও ভেঙে যাওয়ার কোনো রিস্ক নাই এবং ফুল এস এর স্টিল ব্লেন্ডার একদম লেটেস্ট মডেলের একটি স্টিলের ব্লেন্ডার এই ব্লেন্ডার দিয়ে আপনার সব রকমের মশলা যেরকম শুকনো হলুদ শুকনো মরিচ আদা রসুন পেঁয়াজ এভরিথিং সব রকমের আইটেম করতে পারবেন এক হাজার উপর আইটেম করতে পারবেন এই ব্লেন্ডার দিয়ে খুব সহজে যা আপনি কখনো সময় কিন্তু আপনার গরম হবে না এবং কি গরম হবেন এবং পুড়ে যাওয়ার কোনো রিক্স নাই এটা মোটরটার ভিতরে কিন্তু আপনার অটো সার্কেট ব্রেকার দেওয়া আছে অটো সার্কেট মোটর বেশি গুণ চললে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে আবার পাঁচ দশ মিনিট পর কিন্তু অটোমেটিক চালু হবে অটো সার্কেট ব্রেকার দেওয়া আছে যে সে কারণে কিন্তু আপনার মোটর ঝুলে যাওয়ার কোনো রিক্স নাই জ্বলে যাওয়ার পরে যাওয়ার কোনো রিক্স নাই এবং কি ফুল এস এস এর ফুল এসেস যা আপনি কখনোই কালো হবেন এবং জং দেবেন না মোঁচে পড়বে না এবং একশো পার্সেন্ট একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কপারের মোটর একশো পার্সেন্ট কপারের তৈরি মটর এবং কী ডাবল বেয়ারিংয়ের তৈরি মোটরে যা আপনার শব্দ খুবই কম করবে সাউন্ডলেস কিন্তু অরিজিনালি সাউন্ডলেস এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি স্টিলের বেলেন্ডার বস এই বেলেন্ডারটা দিয়ে আপনি আদা রসুন পেঁয়াজ মাংসের কিমা এবং চালের গুঁড়া এবং জুস লাচ্ছি এবং কী ফ্রেশ জুস যারা কমলার জুস মালটার জুস খেতে অনেক পছন্দ করেন এবং কি আনারসের জুস খেতে পছন্দ করেন যে আপনার শাকতে হয় কিন্তু এটা কিন্তু আপনার শাকার জামেলা শেষ এটা অটোমেটিক সেকে বের হবে যে আমরা ফলটা যদি আপনি এই জায়গাটা দিয়ে ফলটা দেন আর সেক্ষেত্রে ক্ষেত্রে আপনার এক সাইডে যাবে জুস জুসটা আলাদা হয়ে যাবে কিন্তু আপনার ঝামেলা নেই শাকার কোনো ঝামেলা নেই সেকে বের হবে একেবারে অটোমেটিক সেকে বের হয়ে যাবে আবার কেউ যদি বলেন যে আপনি শাক নিয়ে আমার প্রয়োজন নেই সেক্ষেত্রে আপনি শাক নিয়ে উঠেও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন পরে আপনি সেকে নিতে পারবেন এবং যারা অনেকে বেশি ওই যে সামনে শীত আছে শীতে কিন্তু এই বিলান্ডারটা কিন্তু অনেক একান্ত সবাই কিন্তু প্রয়োজন অনেকে অনেকে কিন্তু শীতে পীতে পিড়া খান পিঠা খান তারা কিন্তু বেশি বেশি চাউলের গুঁড়া করেন গুঁড়া করতে চান তারা কিন্তু এই মধ্যে গুঁড়া করতে পারবেন একসাথে আপনি দুই কুঁড়ি সালে গুঁড়া করতে পারবেন একসাথে আপনি দুই কুঁড়ি সালে গুঁড়া করতে পারবেন খুবই সহজে একদম খুবই দ্রুত আপনি দুই কুঁড়ি সালে গুঁড়া করতে সর্বোচ্চ সময় লাগব আপনার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় লাগবে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড শুরু সময় লাগবে আপনি দুঃখ হলে গুঁড়া করতে মানে সব রকম চার গুঁড়া গুড়া এবং এটা ভিতরে করবেন আপনার আদা রসুন পেঁয়াজ মাংস কিমা শুরু করে আপনি হাড্ডি সহ এবং শুকনো হলুদ শুকনো মরিচ এবং সব রকম এটা দেওয়া করতে পারেন এবং খুবই ধারালো বিলেট বেলাটা দেখেন একদম অনেক চারটা ব্লেট এটা দেখেন চারটা ব্লেট খুবই ধারালো বিলেট এবং এটা ব্লেডগুলো দেখাই দেখেন বিলাটগুলো দেখেন একদম খুবই ধারালো চারটা বেলেটে দেখেন খুবই মজবুত ব্লেড যা আপনার সহ যদি আপনি যদি ইটা উগ্র করতে সেক্ষেত্রে আপনি ইটাও উগড়া করতে পারবেন যা আপনি ব্লেড কোনো নষ্ট হবে না এবং একশো পার্সেন্ট আমার মোটরের কারণে কিন্তু আপনার মোটরটা অনেক টেকসই এবং দীর্ঘমাদে টেকসই হই যারা ভালো মানের ভালো মানের মিক্সার গ্ল্যান্ডার কিনেছেন ভালো মানের কিনতে কিনেছেন তারা অবশ্যই এই এল জি ব্র্যান্ডে ব্লাইডারটা কিনতে পারেন নিশ্চিন্তে দেয় এবং দীর্ঘমাদে টেকসই এবং এটা কিন্তু আপনার জাপানিজ টেকনোলজি জাপানিজ টেকনোলজি এবং ইন্ডিয়ান তৈরি ইন্ডিয়ান তৈরি দেখেন মেড ইন ইন্ডিয়া এবং প্রতিটি জায়গায় লেখা আছে যায় দেখে ডিটেলস লেখা আছে মেড ইন ইন্ডিয়া এবং জাপানিজ টেকনোলজি এবং অরিজিনাল এল জি ব্র্যান্ডের এল জি ব্র্যান্ডের রেড কুইং মডেল নাম্বারটা রেড কুইং রেড কুইং জুসল রেড কুইং মডেল এবং ব্র্যান্ড হবে এল জি এবং ফোর ফরি নন ফরি নন ব্লেন্ডার এবং এই বিলেন্ডার পাবেন আপনি পাঁচ বছরের ওয়ারেন্টি কার্ড যে কোনো সমস্যা পাঁচ বছর একদম ফ্রি সার্ভিসিং পাঁচ বছর পাঁচ বছরের ফ্রি সার্ভিসিং আর বিওস আজকে আপনি ধামাকা প্রাইস এবং ধামাকা অফার শীতের আগে শীতের আগে যারা ভালো মানের ব্র্যান্ডার প্রয়োজন তারা অবশ্যই কিনতে পারে কিনতে পারেন আর যেটা দেবো ধামাকা প্রাইজ এটা প্রাইসটা রাখতে পারবো আপনার আট হাজার ছশো টাকা মাত্র আট হাজার ছশো টাকা করেন ওরিজিনাল এল জি ব্র্যান্ডের ফোর ব্র্যান্ডার মাত্র আট হাজার ছশো টাকায় আর বৃহস আমার বিরুদ্ধে ক্ষেত্রে টাকা দৌড়া করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গা যে কোনো জেলায় কুড়ি মধ্যে ডেলিভারি টাকা দৌড়া করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি হোম ডেলিভারি দিয়ে থাকি বৃহস আমার ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন বেশি করে শেয়ার করবেন আর বেহস প্রথমে পাঠা সিস্টেম হলে প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন বাদ ভাইটার হাতে মাল পেয়ে বুঝে তারপর বাদ টাকা দিতে পারে প্রথমের এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন